হ্যাগলি ওভালে স্বাগতিক নিউজিল্যান্ডের বিপক্ষে দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টের প্রথম দিন শেষে প্রথম ইনিংসে বাংলাদেশের সংগ্রহ সব উইকেটে দুশো উননব্বই রান। এর আগে টসে জিতে বাংলাদেশকে প্রথমে ব্যাট করার আমন্ত্রণ জানায় নিউজিল্যান্ড। টাইগারদের পক্ষে সৌম্য সরকার ছিয়াশি, সাকিব আল হাসান উনষাট এবং অভিষিক্ত নুরুল হাসান সোহান সংগ্রহ করেন সাতচল্লিশ রান। কিউইদের পক্ষে টিম সাউদি পাঁচটি এবং টেস্ট ট্রেন্ট বোল্ট চারটি উইকেট লাভ করেন। সিরিজে এক শূন্যতে পিছিয়ে আছে বাংলাদেশ।
Very hard, very flamboyant.
কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাঁচ ম্যাচ সিরিজের শেষ একদিনের ম্যাচে বাংলাদেশকে আট উইকেটে হারায় হারিয়ে চার একে সিরিজ জিতে নিল দক্ষিণ আফ্রিকার নারী ক্রিকেট দল। টসে জিতে প্রথমে ব্যাট করে বাংলাদেশ নারী ক্রিকেট দল ছত্রিশ ওভার তিন বলে সব উইকেটে সংগ্রহ করে আটষট্টি রান। জবাবে প্রোটিয়া মেয়েরা দুই উইকেটে দশ ওভারে সংগ্রহ করে জয়সূচক উনসত্তর run. Player of the series হয়েছেন দক্ষিণ আফ্রিকার লিজেল লিলি এবং প্লেয়ার অব the match হয়েছেন অডিন ক্রিস্টেন। দুপুরের সংবাদ।